তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না। কলমের কালি যদি শুকিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়। আমি লিখব কোথায়, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা। ভালোবাসা যদি হয় মিছে ভরসা, আশা নিয়ে বেঁচে থাকা শুধু দুরাশা। জীবনের মায়া ছেড়ে যদি চলে যাই, প্রেমের সমাধি গড়ে দিও বলে যাই। আমি শুধু বলে যাই, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো জড়িয়া মরো না, আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিলাম তারে পরাবো বলে, সেই মালা খানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো।